সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আবার একবার স্বাগতম Tripura exam cracker and jobs update চ্যানেলে। সুপ্রিয় দর্শক, আজকের যে পোস্টটি নিয়ে এসেছি সরকারি চাকরি, এটা আবেদন চলছে, এই জন্য আপনাদের সামনে নিয়ে আসা। পোস্ট কতটা না কতটা সেটা বিস্তারিত আলোচনা করছি, কিন্তু একটি হলেও পোস্ট আমাদের দায়িত্ব আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তো ভিডিও শুরুতেই আপনাদেরকে বলে দিচ্ছি, এই পোস্টটা শুধুমাত্র এসটি ক্যাটাগরির জন্য, বাকিরা আপনারা ভিডিওটা স্কিপ করতে পারেন, ঠিক আছে? শুধুমাত্র এসটি ক্যাটাগরির জন্য কিন্তু এই পোস্টটা। তো পোস্টটা বের হয়েছে, দেখতে পাচ্ছেন, Government of Tripura Department of Tourism থেকে বের হয়েছে। এটা শ্বেতমহল প্লেস কম্পাউন্ড, আগরতলা থেকে। তো দেখুন বিস্তারিত কি পোস্ট সেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন এখানে, তার আগে আপনাদেরকে আমি দেখে দিচ্ছি এখানে যে পোস্টটা সেটা কি। সে পোস্টটা হচ্ছে, দেখতে পাচ্ছেন, নেম অফ পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ট্যুরিস্ট অফিসার, ঠিক আছে? Assistant tourist officer. Pay level এখানে দেখতে পাচ্ছেন আপনারা 10,223 থেকে শুরু করে 34,800 পর্যন্ত এবং জিপি রেঞ্জ 4,400 টাকা পর্যন্ত রয়েছে। কোয়ালিফিকেশন লাগবে ব্যাচেলর ডিগ্রি আপনাদের in travel tourism management tourism administration from a recognized university অথবা আর পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, অর্থাৎ টিপি আপনাদের পিআরটিসিটা লাগবে। এবং এক্সপিরিয়েন্স কিন্তু এখানে 2 বছর তারা চাইছে, experience of 2 years in tourism sector। এবং ডিজায়ারেবল রাখা হচ্ছে knowledge of Bengali or Kokborok, ঠিক আছে? এটা হচ্ছে ডিজায়ারেবল। তো দেখুন, এটা হচ্ছে অল হেড অফ ডিপার্টমেন্ট। এখানে সম্পূর্ণ এটা যেটা অ্যাপ্লিকেশন, আপনি আপনাদের বলে দিচ্ছি, অ্যাপ্লিকেশনের কিন্তু এটা লাস্ট ডেট, ঠিক আছে? এটা লাস্ট ডেট কিন্তু হচ্ছে 20 সেপ্টেম্বর। কবে লাস্ট ডেট? এটা লাস্ট ডেট হচ্ছে 20 সেপ্টেম্বর, ওকে। আচ্ছা, তো দেখুন এখানে আর কি কি বলা হয়েছে আপনাদের এই জিনিসগুলো। এখানে কিন্তু যেটা বের হয়েছে সেটা আমি আবারও বলে দিচ্ছি একটু সম্পূর্ণ আপনাদেরকে বিস্তারিত। দেখুন, all head of the department PSUS are hereby requested to kindly forward the names and application of the willing candidates who have fulfilled the eligibility criteria cited above along with biodata in the prescribed format, overleaf certificate in integrity, experience certificate from HOO up to date SER for the last 3 years to the undersigned in confidential and sealed cover by 20 September. অর্থাৎ আপনাদেরকে কিন্তু এটা অনলাইন কোনো অ্যাপ্লিকেশন হবে না, এটা সম্পূর্ণ অফলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইনে আপনাদের গিয়ে গিয়ে তাদের যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসে আপনাদেরকে জমা দিতে হবে, ঠিক আছে? 20 সেপ্টেম্বরের আগে। তো 20 সেপ্টেম্বরের আগে এই যে সৈয়দমহল প্লেস কম্পাউন্ড আগরতলা, এটাতে গিয়ে আপনাদেরকে এটা নোটিফিকেশন অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাদেরকে জমা করতে হবে। তো এখানে পোস্ট দেখুন হচ্ছে filling up one temporary post of assistant tourist officer Group B gazetted under ST category on deputation, ঠিক আছে? এটা কিন্তু Group B non gazetted post, কিন্তু এটা হচ্ছে temporary post of assistant tourist officer। তো শুধুমাত্র এসটিদেরকে এখানে নেওয়া হবে। আমি ভিডিও শুরুতেই বলেছি যে এখানে শুধুমাত্র এসটিরা অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে? এখানে কিন্তু আরও ইত্যাদি রয়েছে আপনাদের ডিটেলস, এগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? তো যারা অ্যাপ্লিকেশন করতে চান বা যাদের কোয়ালিফিকেশন ডিগ্রি ম্যাচ করে আপনাদেরকে বললাম, আপনারা তাদের লোকেশনে গিয়ে তাদের আপনারা এখানে তাদের যে প্লেসটা আছে সৈয়দমহল প্লেস কম্পাউন্ডে আপনারা সরাসরি চলে যাবেন আপনার সম্পূর্ণ ডকুমেন্ট নিয়ে এবং সেখানে দাঁড়িয়ে তাদেরকে জিজ্ঞাসা করে আপনারা সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করে সেখানে জমা দিয়ে দেবেন, অবশ্যই 20 সেপ্টেম্বরের আগে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুকের আমাদের ভিউয়ার্স আছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।